প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দুই যুগ পর আরেক শীতে পতন হলো তার। দামেস্ক দখলের পরই বিদ্রোহীদের কাছ থেকে আসে সিরিয়ার নতুন স্বাধীনতা ও প্রেসিডেন্ট বাশারের সমাপ্তির ঘোষণা। শুরু হয় নতুন এক যুগের। রোববার মধ্যরাতেই সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। হোমস শহরের কেন্দ্রীয় কারাগার দখলে নিয়ে ৩,৫০০ বন্দীকে ছেড়ে দেয় বিদ্রোহীরা। হামলার মুখে শহরটি ছেড়ে পালিয়ে যান রাশিয়া ও সিরিয়ার যৌথ বাহিনীর সেনারা। প্রাণ বাঁচাতে আশ্রয় নেন ইরাকে। অন্যদিকে হোমস শহরে আনন্দ মিছিলে নামেন সিরীয়রা। নিশ্চিত বিজয়ের ঘোষণা আগেভাগেই দিয়ে রাখেন গোষ্ঠীটির কমান্ডার।
الكرام، نعيش في اللحظات الأخيرة لتحرير مدينة حمص بإذن الله تعالى.
রাজধানী দামেস্কের সাথে সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ রুট ছিল এই শহরটি।
وهذا حدث.
এর দখল হারানোয় কৌশলগতভাবে কোণঠাসা হয়ে পড়েন বাশার। একদিকে লেবানন, অন্যদিকে বিদ্রোহীরা। তাই বাশারের জন্য আকাশপথে পালানোই বোধহয় ছিল একমাত্র পথ। হলেও তাই। বার্তা সংস্থা রয়টার্স নিশ্চিত করে সরকারি বিমানে দামেস্ক ছাড়েন তিনি। আর এই সুযোগে খানিকটা বিনা প্রতিরোধেই দামেস্কোতে ঢুকে পড়ে বিদ্রোহীরা। গিয়ে দেখেন খালি পড়ে আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, সরকারি রেডিও ও টেলিভিশন ভবন। দীর্ঘদিনের রক্তক্ষয়ী এক সংগ্রামের শেষ হয় তেমন কোনো রক্তপাত ছাড়াই। Ashwas Chowdhury, Channel 24।
মাত্র ১২ দিনের অভিযানে পতন হলো বাশার আল আসাদের দুই যুগের শাসনামলের। দেশ ছেড়ে পালানোর পর এখন পর্যন্ত বাশার অবস্থান নিয়ে ধোঁয়াশা কাটেনি। তবে গণতান্ত্রিক কোনো দেশে আশ্রয় পাওয়ার সুযোগ কম এই স্বৈরশাসকের।
যা ছিল অচিন্তনীয় তাই এখন বাস্তব। মাত্র ১২ দিন আগে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকা থেকে বিদ্রোহীরা যখন অভিযান শুরু করে, তখনও অনেকেই ভাবেননি এভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়বে আসাদের ক্ষমতার খেলাঘর। শুধু ক্ষমতা ছেড়েই নয়, যান নিয়ে কোনো মতে বিমানে পালিয়েছেন বাশার আল আসাদ। তিনি এখন কোন দেশ বা অঞ্চলে আশ্রয় নিয়েছেন তা স্পষ্ট নয়। বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণ নেয়ার ঘণ্টাখানেক পর রাশিয়া জানায় বাশারের দেশ ছাড়ার খবর। এর বেশি কিছু জানায়নি মস্কো। আসাদের আশ্রয় পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে ইরান বা রাশিয়াতে তিনি আশ্রয় গ্রহণ করতে পারেন বলে ধারণা মধ্যপ্রাচ্য ভিত্তিক বিশ্লেষকদের। বাশার আল আসাদের অবস্থান নিয়ে বার্তা সংস্থা রয়টার্স একটি রিপোর্টে ফ্লাইট র্যাডার ওয়েবসাইটের বরাতে বলছে, রোববার দামেস্ক বিমানবন্দর থেকে একটি সিরিয়ান বিমান আকাশে ওড়ে। শুরুতে বিমানটি সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে যাত্রা করে। এই অঞ্চলটি বাশার আল আসাদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। কিন্তু আকাশে বিমানটি হঠাৎই গতিপথ পরিবর্তন করে, যাত্রা শুরু করে উল্টো দিকে এবং কিছুক্ষণ পর র্যাডার থেকে অদৃশ্য হয়ে যায় বিমানটি। অনেকেরই ধারণা এই বিমানে ছিলেন বাশার আল আসাদ।
আসাদ পরিবারের ৫৪ বছরের শাসনামলের পতনের পর এখন ইতিহাসের ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে সিরিয়া। বাশার আল আসাদের পতনে নেতৃত্ব দেয়া HTS বা হায়াত তাহরির আল শাম নিঃসন্দেহে সিরিয়ার ভাগ্য নির্ধারণী ভূমিকায় অবতীর্ণ হবে। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে বাশারের পতনের পর প্রথম বুলেটিনে উপস্থাপক বলেন, বাজিতে জিতেছে HTS, পতন হয়েছে অপরাধী আসাদ শাসনের।
عاما من الصبر والتضحية، لقد كسبنا الرهان وأسقطنا نظام الأسد المجرم. ها نحن نطل عليكم الآن بموجز إخباري من مبنى الهيئة العامة للإذاعة والتلفزيون في العاصمة السورية دمشق، أقدمه لكم أنا يوسف اليوسف.
রাজধানী দামেস্কে রেডিও ও টেলিভিশন ভবন থেকে জানাচ্ছি যে দীর্ঘ ১৩ বছরের ধৈর্য এবং ত্যাগের পর সিরিয়ান বিপ্লবের বিজয় হয়েছে। আসাদের স্বৈরশাসনের বিরুদ্ধে জয়ী হয়েছি আমরা।
قالت إدارة أو وسائل إعلام محلية إن مئات السوريين يغادرون الأردن عائدين إلى بلادهم بعد إعلان إسقاط النظام.
যারা ভেবেছিল আমরা পিছু হটব, ভেঙে পড়ব, তাদের প্রতি উপযুক্ত জবাব এটি।
HTS এর আল কায়েদার সংশ্লিষ্টতা অনেকটাই ওপেন সিক্রেট। এরপরও গেল কয়েক বছর ধরে বিদ্রোহী সংগঠনটি নিজেদের জাতীয়তাবাদী হিসেবে পরিচিত করতে চাইছে। কূটনৈতিক ও সহনশীল কণ্ঠে কথা বলতে দেখা গেছে HTS এর শীর্ষ নেতাদের। যদিও অনেকেই সন্দিহান আসলেই শেষ পর্যন্ত কোন দিকে সিরিয়াকে নিতে চায় তারা। বিশেষ করে দেশটিতে নাটকীয় পরিবর্তনের পর আচমকা ক্ষমতা শূন্যতা সিরিয়াকে আরও সংঘর্ষের দিকে নেয় কিনা তা ভবিষ্যতই নির্ধারণ করবে। Mila Khandakar, Channel 24।
Gaza ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন নিয়ে যখন মধ্যপ্রাচ্য অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক এমন সময় সিরিয়ায় আসাদ সরকারের পতন। এই ঘটনাকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন পালাবদল হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। এতে সিরিয়া পশ্চিমা শক্তির বৃদ্ধি ও ইরান রাশিয়ার প্রভাব কমে যাবে বলছেন তারা।
মধ্যপ্রাচ্যে ইরান নেতৃত্বাধীন ছায়াশক্তিকে মজবুত করতে মুখ্য ভূমিকায় ছিল আসাদ সরকার। তার বদলে আসাদকে ক্ষমতায় রাখতে সমর্থন দেয় ইরান সমর্থিত হেজবুল্লাহ ও মিলিশিয়া গোষ্ঠীগুলো। বিপরীতে ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তিগুলো আসাদকে ক্ষমতা থেকে সরাতে আশ্রয় নেয় নানা কৌশলের। অবশেষে হায়াত তাহরির আল শাম বা HTS সশস্ত্র গোষ্ঠীর নেতৃত্বে পশ্চিমাদের দীর্ঘদিনের চেষ্টা সফল হলো, যা ইরানের জন্য একটি বড় ধাক্কা। বাইডেনের ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে সিরিয়ার দখল বিদ্রোহীদের হাতে যাওয়ায় অনেকটা স্বস্তি পশ্চিমা রাজনীতিতে। বিশ্ব নজর গাজা, লেবাননে ইসরায়েলি আগ্রাসন ও ইউক্রেন যুদ্ধ থাকায় তার সুযোগে সিরিয়ায় বিদ্রোহীরা দ্রুত গতিতে আসাদ সরকারের পতন ঘটিয়েছে, যা রুখতে ব্যর্থ ইরান ও রাশিয়া। আসাদ সরকারের পতনে সিরিয়ায় এই দুই দেশের প্রভাব কমে আসবে। এই সুযোগে সিরিয়ার ওপর প্রভাব খাটিয়ে মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করার চেষ্টা করবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, আসাদের পতন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আনবে নতুন পালাবদল। দেশটির অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্যেও আসবে বদল।
This group of rebels, the Hayat Tahrir al-Sham, who had gone under and basically exiled themselves to Idlib in the north of Syria, would launch such dramatic and devastating attacks against The regime.
সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো এক কাতারে আসায় আসাদ সরকারের দ্রুত পতন হয়েছে। নিশ্চিতভাবেই বিদ্রোহীদের জয় পশ্চিমাদের জন্য এই অঞ্চলে সুবিধাজনক অবস্থান তৈরি করবে।
সরকার পতনের পর এরই মধ্যে গোলান মালভূমিতে ইসরায়েল সিরিয়ার বাফার জোনে অবস্থান নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। আইডিএফ বলছে, মালভূমির জনগোষ্ঠী ও ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তায় এমন পদক্ষেপ। বিশেষজ্ঞদের মতে, মধ্যপ্রাচ্যে এখন সংঘাতের নতুন কেন্দ্রবিন্দু হতে পারে সিরিয়া। এমন পরিস্থিতিতে দেশটিতে সামরিক অভিযান বন্ধ ও বেসামরিক নাগরিকদের সুরক্ষায় রাজনৈতিক সমাধানের ওপর জোর দিচ্ছে আরব বিশ্ব। Rakhi Jesmin, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথেই থাকুন।
বাংলাদেশ থেকে সিরিয়া, শেখ হাসিনা থেকে বাশার আল আসাদ, 4 মাসের ব্যবধানে দুই স্বৈর শাসকের পতন। ৫,০০০ কিলোমিটার দূরত্বে দুজনের নিয়তি যেন একই সুতোয় গাঁথা। দেশ ছেড়ে পালানো, পিতার ভাস্কর্য ভাঙচুর কিংবা বাসভবনে লুটপাট, সবকিছুতেই একই চিত্রনাট্য।
৫ আগস্ট থেকে ৮ ডিসেম্বর ভিন্ন দেশ, প্রেক্ষাপটেও কিছুটা ভিন্নতা থাকলেও শেষ পরিণতি একই সুতোয় গাঁথা। জনরোষে যুগে যুগে এভাবেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন স্বৈরশাসকরা। বিক্ষুব্ধ জনতার তোপে শেখ হাসিনার মতোই আকাশপথে দেশ থেকে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দুজনের ক্ষেত্রেই অবস্থান গোপন রাখতে নিজ দেশের সীমানায় বন্ধ রাখা হয় উড়োজাহাজের ট্রান্সপন্ডার। এতে অবস্থান, নাম, গতি ও উচ্চতার তথ্য জানতে পারেনি কেউ। শেখ হাসিনা বেরিয়ে যাবার পর গণভবন ছেড়েছিল নিরাপত্তা বাহিনী। একইভাবে আসাদের বিমান ওড়ার পর বিমানবন্দর ছাড়ে সিরিয়ার সরকারি বাহিনী। গণভবনের মতো আসাদের বাসভবনেও লুটপাট চালায় বিক্ষুব্ধ জনতা। আওয়ামী সরকার পতনের পর যেভাবে ভেঙে গুঁড়িয়ে দেয়া হয় শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, ঠিক একই ঘটনা ঘটেছে আসাদের প্রয়াত পিতা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের বেলায়ও। তার ভাস্কর্য ভেঙে উল্লাস করেন বিক্ষুব্ধ জনতা। হোমস আর জার্মানা অঞ্চল থেকে ভাস্কর্য গুঁড়িয়ে দেওয়ার এসব ভিডিও এখন ভাইরাল সামাজিক মাধ্যমে। ৫ আগস্ট কারফিউ চলাকালীন ছাত্র জনতার ওপর গুলি করতে অস্বীকৃতি জানায় সেনাবাহিনী। একইভাবে প্রেসিডেন্টের অনুমতি ছাড়া হোমস থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দেন সিরিয়ার জেনারেলরা। যদিও আরব দেশ ও পশ্চিমাদের পরামর্শেই এমন সিদ্ধান্ত নেয় তারা। Waliullah Faruk, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন।